Virtual VISA Card ফ্রিতে এবং এটার কোনো বাৎসরিক ফি নেই, যেহেতু এটা ফ্রিতে দিচ্ছে। তো এই কার্ডটা দিয়ে আপনি মেটা ভেরিফাইড, ইউটিউব বুস্ট, অনলাইনে কেনাকাটা সব করতে পারবেন। তো যেহেতু ফ্রিতে দিচ্ছে, তো এই কার্ডটা নেওয়া যাক, সবারই এই কার্ডটা নেওয়া দরকার। আমরা আর এই কার্ডটা নিতে চাইলে ডিসক্রিপশন বক্স লিঙ্ক থেকে টেবাও লিঙ্কে ক্লিক করুন। তারপর এরকম ইন্টারফেস আসবে, আপনি এখানে আপনার ইমেলটা দিবেন। এর পরবর্তীতে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন এবং সেটা যেন আপনার মনে থাকে। তো এরপর হচ্ছে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করলে আপনার একটি নোটিফিকেশন আসবে, সেখানে আপনার একটি কোড দেওয়া থাকবে। তো এই কোডটা ক্লিক করবেন, এখানে কোডটা কপি করবেন, তারপর আপনি ভেরিফিকেশন পেজে আসবেন, এখানে ডালবেন five zero three seven three six, এই ইনভাইটেশন কোডটি অবশ্যই রাখবেন। তো এরপর নেক্সটে ক্লিক করলে এরকম আসবে, আপনি প্লে স্টোর থেকে টেবাও কার্ডটি ডাউনলোড করার জন্য টেবাও অ্যাকাউন্টটি ডাউনলোড করবেন। অলরেডি কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়েছে, এখন শুধু কার্ডটি অ্যাক্টিভ করার জন্য এখানে আপনি পাসওয়ার্ডে ক্লিক করবেন। এরপর আপনি যে ইমেল দিয়ে লগ ইন করছেন এবং যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন সেটাতে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এরপর একটি সিকিউরিটি কার্ড দিতে হবে উপরে এবং নিচে একই, এবং এটা আপনার মনে রাখতে হবে, এটা পরবর্তীতে লাগবে। তো আমাদেরকে এখন পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, না আমাদের কোনো ট্যাক্স নাই, নোতে সিলেক্ট করবেন। এরপর আপনি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন। এরপর আপনার নাম দিবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম, এবং আপনার আইডি কার্ডের যে জন্ম তারিখ দেওয়া আছে। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর হচ্ছে ডকুমেন্টে আমাদেরকে আইডি কার্ড সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে খুলব। এরপর আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক দুটো ছবি উঠে পাঠিয়ে দিতে হবে। এরপর আমাদেরকে ডকুমেন্ট নাম্বার, আইডি কার্ডের যে একটা পিছনে একটা নাম্বার আছে, ওই উপরে একটা নাম্বার আছে, সেখানে সেই নাম্বারটি দিবেন। এরপর আমরা ভ্যালিড ইনফিনিটি সিলেক্ট করব। তারপর নেক্সটে ক্লিক করুন। কিছুক্ষণের ভিতর হয়ে যাবে।
তারপর আমাদেরকে একটি ছবি তুলতে হবে। তো নির্দেশনা অনুযায়ী সামনে এবং সুন্দরভাবে সবুজ অনুযায়ী ছবিটি তুলুন। এরপর আমাদের ছবি তোলা সাকসেস হয়েছে। এরপর আমাদের সিকিউরিটি কার্ড দিতে হবে, এটা বলেছিলাম মনে রাখতে হবে। কনফার্ম করুন। তারপর আপনি ভার্চুয়াল ভিসা কার্ড যেটা জিরো ডলার সেটা ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে আপনার নাম্বার দিতে হবে। তো আমরা এখানে নাম্বার দিয়ে দিব এবং double eight zero Bangladesh code এটা সিলেক্ট করব। এরপর আমাদেরকে বিলিং অ্যাড্রেস, অর্থাৎ আমরা যে স্থানে থাকি বাংলাদেশ এবং সিটি কোথায়, আপনার শহর এবং আপনার স্থানের নাম দিয়ে পোস্টাল কোড দিয়ে পেতে ক্লিক করবেন। তো যেহেতু এটা জিরো ডলার কোনো পে লাগবে না। এরপর ওই সিকিউরিটি কোডটা দিতে হবে, যে ছয় সংখ্যার একটি কোড আছে। তো আমাদের কার্ড নেওয়া শেষ। এবার আমাদেরকে ডিপোজিট করতে বলতেছে। তো এটা বাইন্যান্স থেকে ডিপোজিট করা যায়। তো আপনারা যদি ডিপোজিট করা নিয়ে একটি ভিডিও চান, বাইন্যান্স কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কমেন্টে বলতে পারেন, এর জন্য পরবর্তী একটি ভিডিও বানাবো। আর আমার ভিডিওটা আর একটু কোয়ালিটিফুল করতে পারলাম না, কারণ কয়েকদিন পর পরীক্ষা, যতটুকু পারছি না বুঝলে কমেন্ট করতে পারেন। আর একটা সমস্যা হতে পারে, ভেরিফিকেশন কোড সবসময় আসে না, এর জন্য আপনি দশ মিনিট বা পাঁচ মিনিট পরে আবার ট্রাই করবেন। আর ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।